জাতীয় নির্বাচনে বাঘাইছড়িতে নিহত ও আহতদের পরিবারকে পুনর্বাসনের দাবিতে মানববন্ধন। দু হাজার উনিশ সালের আঠারোই মার্চ রাঙামাটির বাঘাইছড়িতে পঞ্চম উপজেলা পরিষদের নির্বাচনী দায়িত্ব পালন শেষে ভোটের মালামাল নিয়ে সাজেক থেকে উপজেলা সদরে ফেরার পথে মারিশ্যা দীঘিনালা সড়কের নয় কিলোমিটার এলাকায় পাহাড়ি আঞ্চলিক দলের বন্দুকধারীদের এলোপাতাড়ি ব্রাশ ফায়ারে আটজন নির্বাচনী কর্মকর্তা নিহত ও তেত্রিশ জন আহত হয়। মঙ্গলবার সকালে উপজেলা পরিষদের সামনে পুনর্বাসন কমিটির সভাপতি আবু তাহেরের সভাপতিত্বে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে বক্তারা আহতদের সুচিকিৎসার ব্যবস্থা ও যোগ্যতা অনুযায়ী পরিবারের সদস্যদের চাকরির ব্যবস্থার পাশাপাশি পাহাড়ের প্রত্যাহার করা সেনা ক্যাম্প পুনঃস্থাপনের দাবি জানান। তারা আরও বলেন, নির্বাচনের সহিংসতাকারীরা এখনও গ্রেফতার হল না। সশস্ত্র সন্ত্রাসীদের উপযুক্ত বিচার না হওয়ার কারণে বাঘাইছড়ি উপজেলার এমন ঘটনা প্রতিনিয়ত ঘটছে। এদের প্রতিহত করতে প্রশাসনকে আরও কঠোর অবস্থায় যেতে হবে। বাঘাইছড়িবাসী আর কোনো সশস্ত্র সন্ত্রাসীকে মেনে নেবে না। Desk report, C S T T V.